শুরুতেই আমরা কল্পনার চোখে ফিরে যাই চোদ্দশো বছর আগের আরবে। এমন একটি গ্রন্থের কথা ভাবুন তো, যা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং নিজেই নিজের অলৌকিকতার এক জীবন্ত প্রমাণ। বলছি পবিত্র কোরআনুল কারিমের কথা। কোরআনের অলৌকিকতার আলোচনা যখনই আসে, আমাদের ফিরে যেতে হয় সেই সময় যখন এটি নাজিল হচ্ছিল। সেদিন এর সত্যতাকে প্রমাণ করার জন্য কোনো তলোয়ারের প্রয়োজন হয়নি, প্রয়োজন হয়েছিল শুধু একটি চ্যালেঞ্জের। সেই চ্যালেঞ্জের জবাব সেদিনও কেউ দিতে পারেনি, আর আজ পর্যন্ত পারেনি। আজ আমরা কথা বলবো পবিত্র কোরআনের সেই অলৌকিক চ্যালেঞ্জ নিয়ে, যার জবাব দিতে ব্যর্থ হয়েছিল আরবের শ্রেষ্ঠ সাহিত্যিকরাও, আর কেন আজ পর্যন্ত কেউ সেই চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সাহস পায়নি। প্রিয় দর্শক, অলৌকিক বা মুজিজা মানে হল এমন কোনো ঘটনা যা মানুষের ক্ষমতার ঊর্ধ্বে। পবিত্র কোরআনের সবচেয়ে বড় মুজিজাগুলোর একটি হল এর ভাষা, এর ছন্দ এবং এর সাহিত্যের অপূর্ব গাঁথুনি। সে যুগে আরবরা ছিল তাদের কাব্য ও ভাষার জন্য গর্বিত। ঠিক সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে এমন এক ঘোষণা দিলেন যা তাদের অহংকারকে চূর্ণ করে দিয়েছিল। তিনি বললেন, এই কোরআন কোনো মানুষের লেখা নয়, এটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে। যদি তোমাদের সন্দেহ থাকে তবে এর মতো কিছু একটা রচনা করে দেখাও। এবং এই চ্যালেঞ্জটি দেওয়া হয়েছিল তিনটি ধাপে। প্রথমত, সমগ্র মানব ও জিন জাতিকে চ্যালেঞ্জ জানানো হলো পবিত্র কোরআনের মতো একটি সম্পূর্ণ গ্রন্থ তৈরি করার জন্য। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বলুন, যদি সমগ্র মানব ও জিন জাতি এই কোরআনের অনুরূপ কিছু রচনার জন্য একত্রিত হয়, তবুও তারা তা আনতে পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী হয়। আরবের শ্রেষ্ঠ সাহিত্যিকরা নীরব হয়ে গেল। এরপর চ্যালেঞ্জটিকে আরও সহজ করে দেওয়া হলো। বলা হলো, পুরো কোরআন নয়, এর মতো মাত্র দশটি সূরা বানিয়ে দেখাও। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তারা কি বলে যে সে এটা রচনা করেছে? বলুন, তবে তোমরা এর অনুরূপ দশটি সূরা রচনা করে নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া যাকে পারো ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হও। এবারও তারা ব্যর্থ। আরবের কবিদের কলম থেমে গেল। এবং সবশেষে চূড়ান্ত চ্যালেঞ্জটি ছিল এমন, যার পরে আর কোনো অজুহাত দেখানোর সুযোগই ছিল না। বলা হলো, দশটি তো দূরের কথা, এর মতো ছোট্ট একটি সূরা বানিয়ে দেখাও। আল্লাহ বলেন, আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা এর মতো একটি সূরা রচনা করে নিয়ে আসো। ভেবে দেখুন, কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা আল কাউসারে আয়াত সংখ্যা মাত্র তিনটি, কিন্তু আরবের সেই শ্রেষ্ঠ কবিরাও সেই তিনটি আয়াতও রচনা করতে পারল না। এখন প্রশ্ন হলো, তারা কি চেষ্টা করেনি? অবশ্যই করেছিল, কারণ এই চ্যালেঞ্জটি গ্রহণ করা তাদের জন্য ছিল জীবন মরণের প্রশ্ন। নবীর একেশ্বরবাদের ডাক, মূর্তি পূজার বিরোধিতা আর ধনী গরিবের সাম্যের বাণী মক্কার শাসক গোষ্ঠী কোরাইশদের ক্ষমতাকে নাড়িয়ে দিয়েছিল।
তাদের বাণিজ্য, সামাজিক প্রতিপত্তি সব কিছুই ছিল হুমকির মুখে। এই সব কিছু থেকে বাঁচতে তাদের কেবল একটি কাজই করতে হতো, কুরআনের মতো ছোট্ট একটি সূরা বানিয়ে দেওয়া। কিন্তু তারা যখন চ্যালেঞ্জে চূড়ান্তভাবে ব্যর্থ হলো, তখন তারা ভিন্ন পথ ধরল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন সম্পদ, ক্ষমতা আর আরবের শ্রেষ্ঠ সুন্দরীদের প্রস্তাব দিল। তিনি তা প্রত্যাখ্যান করলেন। তারা ইসলাম গ্রহণকারী দুর্বল মানুষদের উপর অমানবিক নির্যাতন শুরু করল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারকে এক ঘরে করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করল, যেন তারা অনাহারে মারা যায়, এবং সবশেষে তারা তাকে হত্যা করার চূড়ান্ত ষড়যন্ত্র করল। একটু ভাবুন তো, এত রক্তপাত, এত সংঘাতের কোনো প্রয়োজনই হতো না যদি তারা কোরআনের মতো মাত্র তিনটি লাইনও রচনা করতে পারত। তাদের এই চরম ব্যর্থতায় কি সবচেয়ে বড় প্রমাণ নয় যে কোরআন কোনো মানুষের সৃষ্টি নয়? এখানে একটি গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ করা প্রয়োজন। মক্কার অন্যতম প্রভাবশালী নেতা এবং আরবের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যবোদ্ধা ছিল আল ওয়ালিদ ইবনুল মুগিরা। কুরাইশরা তাকে দায়িত্ব দিল সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে এমন কিছু বলে যাতে লোকেরা তার থেকে মুখ ফিরিয়ে নেয়। আল ওয়ালিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং তিনি তাকে সূরা ফুসসিলাতের প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করে শোনালেন। আল ওয়ালিদ স্তব্ধ হয়ে ফিরে এলেন এবং তার গোত্রের লোকদের বললেন, আল্লাহর কসম, আমি এইমাত্র এমন বাণী শুনেছি যা মানুষের কথা নয়, আবার জিনেরও কথা নয়। এর মধ্যে এক অদ্ভুত মাধুর্য আছে, এক বিশেষ সৌন্দর্য আছে। এর উপরিভাগ ফলদায়ক আর তলদেশ উর্বর। এটি সব কিছুকে ছাড়িয়ে যায়, কিন্তু একে কোনো কিছু ছাড়িয়ে যেতে পারে না। এই কথা শুনে কোরাইশরা ভয় পেয়ে গেল। তারা ভাবল ওয়ালিদ নিজেই হয়তো ইসলাম গ্রহণ করে ফেলবে, কিন্তু নিজের নেতৃত্ব ও সম্মান হারানোর ভয়ে আল ওয়ালিদ শেষ পর্যন্ত মানুষের কাছে ঘোষণা করল, এটি আর কিছুই নয়, এটি আকর্ষণীয় জাদু মাত্র। দেখুন, একজন কট্টর শত্রুও ব্যক্তিগতভাবে এর শ্রেষ্ঠত্ব স্বীকার করতে বাধ্য হয়েছিল, কিন্তু অহংকার তাকে সত্য গ্রহণ করতে দেয়নি। এ পর্যায়ে অনেকেই ভাবতে পারেন শেক্সপিয়ার বা কাজী নজরুল ইসলামের লেখারও তো অনুকরণ করা কঠিন, তাহলে কোরআনের বিশেষত্ব কোথায়? এর উত্তরটাও খুব পরিষ্কার। বিশ্বের বড় বড় সাহিত্যিক বা শিল্পীর কাজ বহুবার অনুকরণ করা সম্ভব হয়েছে, কিন্তু কোরআনের ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি ভিন্ন। গত চোদ্দশো বছরে বহু মানুষ চেষ্টা করেছে কোরআনের মতো কিছু লেখার, কিন্তু প্রতিটি প্রচেষ্টাই হাস্যকর এবং দুর্বল অনুকরণ হিসেবে প্রমাণিত হয়েছে। কোরআনের একটি আয়াতের ভাষাগত সৌন্দর্য, গভীরতা এবং প্রভাবের কাছাকাছিও কেউ যেতে পারেনি। তাই কোরআনের এই ভাষাগত অলৌকিকতা কেবল চোদ্দশো বছর আগের আরবদের জন্য ছিল না, এটি আজকের দিনের জন্য এক জীবন্ত প্রমাণ। এটি এমন এক গ্রন্থ যা তার নিজের অস্তিত্ব দিয়েই নিজের সত্যতার সাক্ষ্য দেয়। যুগে যুগে এবং আজও বহু মানুষ তাদের সমস্ত মেধা ও শক্তি দিয়ে কোরআনকে ভুল প্রমাণ করার জন্য রাত দিন এক করে ফেলছে, কিন্তু তাদের জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ছুড়ে দেওয়া চ্যালেঞ্জটি কেয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। তিনি অবিশ্বাসীদের আহ্বান করে বলেছেন, তারা যেন তাদের সমস্ত সাহায্যকারীকে সাথে নিয়ে এর সবচেয়ে ছোট্ট সূরার মতো একটি সূরা রচনা করে দেখায়, কিন্তু তারা তা করতে পারেনি এবং ভবিষ্যতেও কখনো পারবে না, কারণ এই ঘোষণা কোনো মানুষের নয়, বরং স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তিনি নিজেই পবিত্র কোরআনে এই চ্যালেঞ্জের কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আর আমি আমার বান্দার উপর, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা নাজিল করেছি, যদি তোমরা সে বিষয়ে সন্দেহে থাকো তবে তার মতো একটি সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সব সাহায্যকারীকে ডেকে আনো যদি তোমরা সত্যবাদী হও। আর যদি তোমরা তা করতে না পারো এবং তোমরা তা কখনোই করতে পারবে না, তবে সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। সুতরাং এই প্রকাশ্য ও চিরস্থায়ী চ্যালেঞ্জই কোরআনকে অন্য সব গ্রন্থ থেকে আলাদা করে তোলে এবং প্রমাণ করে যে এটি এক জীবন্ত মুজিজা যা সর্বকালের সর্বযুগের মানুষের জন্য পথপ্রদর্শক।